দর্শক, এই মুহূর্তে আমি আছি সোয়ারিঘাট মাছ বাজারে। আজকে নাকি ইলিশ হুট করে অনেক কমে গেল। তো আমার সামনে ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মনির ঢালি।
আচ্ছা, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনি কি সবসময় ঘাটে বসেন?
হ্যাঁ সবসময় গাড়ি বসি।
সবসময় ইলিশ মাছ নিয়ে আসেন?
হ্যাঁ ভাই।
তো কোন কোন ইলিশ দেখি তো?
এটা ভাই পদ্মার মাছ ভাই, এটা এটা সতেরোশো টাকা কেজি, দেড় কেজির উপরে ভাই।
পদ্মার মাছ দেড় কেজির উপরে।
হ্যাঁ সতেরোশো।
মাছের কি ডিম আছে নি ভাইয়া?
হ্যাঁ ডিম আছে হালকা ভাই।
হালকা ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সতেরোশো টাকা কেজি।
হ্যাঁ ভাই।
খুব সুন্দর ইলিশ। ওয়াও। তো কি পরিমাণে নিয়ে আসছেন আজকে?
এটা মাছ আনছি ভাই আজকে আপনার গিয়া দশ হালি মাছ আনছি বড়।
দশ আলি আছে।
হ্যাঁ এই যে পাঁচ ছটা মাছ আছে ভাই।
কয়টা? ছয়টা আছে না?
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর। আপনি সবসময় বসেন এখানে?
হ্যাঁ সবসময়।
এরপর যেটা আছে ভাইয়া
হ্যাঁ এটা এটা তেরো, এটা লিয়ে আবার ভাই এই এবারে তেরোশো পঞ্চাশ টাকা এক কেজি সাইজ।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ নশো গ্রাম, সাড়ে নশো গ্রাম, আটশো গ্রাম।
সাইজ কত কত আছে? নয়শো, সাড়ে নয়শো, আটশো গ্রাম। তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ডিম আছে ভাই।
ডিম কি আছে নি? এটা কানটা দেখান না, কানটা দেখান না, মাছের তাজা আছে কিনা?
হুম দেখেন
পুরো তাজা না? পুরো তাজা। খুব সুন্দর ইলিশ, খুব সুন্দর ইলিশ। দাম কত করে আজকের বাজারে?
তেরোশো গ্রাম ভাই, এক কেজির আছে নশো গ্রাম, তেরোশো টাকা কেজি, তেরোশো টাকা কেজি ভাই।
আমার দর্শকের জন্য কত? পঞ্চাশ টাকা কম নাকি?
হ্যাঁ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কম। খুব সুন্দর ইলিশ। তো ভাই ফোন নাম্বারটা আপনার?
হ্যাঁ আমার ফোন নম্বর, আমার ফোন নম্বর ভাই, ফোন নম্বর দেওয়া যাবে না বড় ভাই।
ফোন নাম্বার? হ্যাঁ, দেওয়া যাবো না?
না বড় ভাই।
তাহলে আপনাকে আসলে পাবে এখানে সোয়ারিঘাট।
হ্যাঁ আমার সবসময় পাইবেন।
আপনার নামটা কি?
হ্যাঁ সরি, মোহাম্মদ মনির ডালি।
মনির ডালি।
হ্যাঁ।
খুব সুন্দর নাম। তো দর্শক আসলে বুঝতে পারছেন, ভাইয়ের কাছে আসলে খুব সুন্দর সুন্দর ইলিশ পাবেন, অনেক পরিষ্কার একেবারে তাজা ইলিশ পাবেন। আপনারা অবশ্যই আসবেন সোয়ারিঘাট মাছ বাজার আসলে পাবেন ভাইয়াকে খুব সুন্দর সুন্দর ইলিশ। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ভাইয়া।